আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের সবচাইতে ডিমান্ডেবল পাকিস্তানি খুবসুরাটের white colour party wear collection নিয়ে চলে এসেছি। আশা করি যাদেরকে আমরা গতবার দিতে পারি নাই, এবার ইনশাল্লাহ দিতে পারবো। আরেকটি খুশি খবর হচ্ছে এই ড্রেসটি এখন হচ্ছে আমাদের কস্টিং প্রাইস কমার কারণে আমরা আপনাদেরকে আগের থেকেও আরও কম দামে ইনশাল্লাহ দিয়ে দিব। সো আমি আপনাদেরকে ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি যারা নতুন আছেন। আর আমাদেরকে অর্ডারের প্রসেসটা হচ্ছে এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকে আমরা যে প্রাইসটা দিব এটা একদমই পাইকারি দাম, মানে আপনি এক পিস নিলে যে প্রাইস থাকবে, 100 পিস নিলেও কিন্তু একই প্রাইস থাকবে, একদম পাইকারি দামে আপনাদেরকে দিব। তো এটা হচ্ছে কামিজটা। প্রথম হচ্ছে ড্রেসের যে বহরটা আছে, কাপড়ের বহরটা দেখেন এত বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে। আপনারা যারা হচ্ছে একটু ফ্যাশনেবল অথবা একটু আনকমন স্টাইলে যারা তৈরি করতে চাচ্ছেন এটা দিয়ে করতে পারবেন, যেহেতু কাপড় অনেক বেশি দেওয়া আছে। আর কাজের যেই প্যাটার্নটা আছে, ও মাই গড, আপনারা সবাই জানেন এবারে কাজের যে ফিনিশিংটা আগেরটাও ভালো ছিল, এবার কিন্তু আগের চাইতেও আরও বেশি ভালো। দেখতেই পাচ্ছেন এখানে মাল্টি কালার কম্বিনেশন করা আছে, ফুললি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটি কালেকশন, ও মাই গড। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একেবারেই আনকমন ডিজাইন করা আছে। মানে আপনারা যারা হচ্ছে মনের মতো হোয়াইট কালার ড্রেস খুঁজছেন অবশ্যই এটা নিয়ে নেবেন, একেবারেই আনকমন। এখানে কিন্তু আপনার কাছে মনে হতে পারে এটা প্রিন্টিং, বাট এটা কোনোভাবেই প্রিন্টিং না, এটা সম্পূর্ণ হচ্ছে স্টিচের সুতোর কাজের যে এমব্রয়ডারি আছে, স্টিচের ওয়ার্ক যেটাকে আমরা বলি, সেটা করা আছে। প্লাস হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। মানে এত চমৎকার একটি ড্রেস আজকে আপনাদেরকে যে প্রাইস দিব আপনারা একদম হচ্ছে মনোমুগ্ধ হয়ে যাবেন যে এত চমৎকার একটি প্রাইসে দিবে। এটা কিন্তু প্রাইস 2000 টাকা ছিল, আপনারা সবাই জানেন আমরা 2000 টাকা করে সেল করেছিলাম এটা। বাট আজকে যারা নেবেন একেবারেই পাইকারি দাম, মানে এক পিস নিলে যে প্রাইস থাকবে 100 পিস নিলেও একই প্রাইস থাকবে, মাত্র 1850 টাকা করে। মাত্র 1850 টাকা একেবারেই পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে। আমাদের নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের যে আউটলেটটা আছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয়, আপনারা অনেকেই ভিজিট করেছেন, তো আমি শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।